এখন একটা গান করব, ও নাইয়ারে নাইয়ার বাদাম খুললা, পল্লীগীতি গান। আপনারা সকলে দেখবেন, লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, আর নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য নোটিফিকেশন একটু দাবিয়ে দিবেন। সবার কাছে আমার অনুরোধ রইল। জয় নিতাই।
সকলকে আমার নমস্কার। ব্যাপারটা হলো কি, এটা হচ্ছে ডি এর বাঁশি, ডি শার্প। কিন্তু আমার কাছে নাই তবলা, নাই কোনো খোল, তাহলে মিউজিকটা খুব সুন্দর হতো। মিউজিক ছাড়া নিজে বাঁশিতে গিয়েছি। তবে আপনারা সকলে দেখবেন, লাইক ও শেয়ার করবেন। আর যারা যারা শিখছেন দাদা, আমার ভিডিওগুলি দেখে যারা যারা শিখছেন তাদের কাছে অনন্ত অনন্ত আমার নমস্কার। অতি সুন্দর, হ্যাঁ, বাঁশি বাজান শিখেন। বাঁশি হচ্ছে সর্বযন্ত্রের সার। বাঁশির মতন এত সুন্দর মধুর সুর কোথাও নাই। আর বাঁশিতে যেভাবে অলঙ্কারগুলি লাগানো যায়, অন্যান্যতে কোনো এভাবে অলঙ্কার লাগানো অত সুন্দরভাবে করা যায় না, এত তাড়াতাড়ির মধ্যে করা যায় না। যাক, এখন এই যে গানটা, ও নাইয়ারে নাইয়ার বাদাম খুললা, এরকম যেন গানটা যেন, আমি সুরটা জানি, গানের কলিগুলি জানি না। তবে এই দেখেন কি গেলা, ও নাইয়ারে গায়ের থেকে গা মা গা মা রে সা, গা মা রে সা নি ধা।
সা গা রে সা সা রে গা নি সা রে গা, দেখছেন? নি সা রে গা। এবারে নাইয়া রে, এই যে পা থেকে পা, পা ধা পা ধা সা, পা দা পা ধা নি সা, পা ধা সা। মা সা রে, এটা উপরে সা, উপরে রে। এই যে গানের কলিটা এখানে গাওয়া হইলো, এটা ধা সা নি সে ধা সা নি সা রে, এবারে এর মধ্যে এই সুরটা আছে। এই যে ধা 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 সা নি ধা সা নি সা সা নি ধা, এই যে পা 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 ধা ধা পা পা ধা ধা নি নি রে সা, পা পা ধা ধা নি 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 সা নি নি মা। কিন্তু সুরের সাথে বাজিয়ে গেল হবে, স্বরলিপি অত জানতে হবে না। এটা যখন সুরটা আপনার মনের মধ্যে জেগে যাবে, এসে যাবে, কোন মানে তখন যে হাতের ইয়াতেই চলে আসবে, আঙ্গুল চলে আসবে। আর স্বরলিপি দিয়ে শিখতে গেলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, আপনার মাথায় কোনো কাজ করবে না। হ্যাঁ, কিন্তু আপনি সুরের মাধ্যমে যেভাবে বাজাবেন সেটাই সবচেয়ে সবচেয়ে উত্তম হবে। এই যে নাইয়া রে, এই যে কোনটা থেকে দেখছেন, এর থেকে সহজ করে কি করে বাদাম দেবো। এবারে পা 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 ধা ধা পা পা ধা ধা নি, এটা যখনই বাজাবেন না, এটা আপোষে চলে আসবে, আপনার ফিঙ্গারিং চলে আসবে, আপনার ভুয়োর মাধ্যমে এটা চলে আসবে। ফুটা তো মানে নর্মাল ফু, হ্যাঁ।
এখানে রাখলাম আজকে, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। সকলে দেখবেন, লাইক ও শেয়ার করবেন। সকলকে আমার ধন্যবাদ।
জয় নিতাই।